নমস্কার, মুঠোফোনে বন্দিতে আজকের নিবেদন রেল কাটিং। তো আজকের ভিডিওতে আমরা জানব রেল কেন কাটা হয় এবং তা কিভাবে করা হয়। তো রেল কেন কাটা হয়, গতকালকের ভিডিওতে আমরা দেখে দেখে জানার চেষ্টা করেছি এবং বোঝার চেষ্টা করেছি এসকেভি ওয়েল্ডিং। এই সেই সেই এসকেভি ওয়েল্ডিংয়ের আগে অর্থাৎ দুটো রেলের মাঝখানে পর্যাপ্ত পরিমাণে ফাঁকা না থাকলে তখন কিন্তু সেই ফাঁকাটা তৈরি করার জন্য রেল কাটিং করা হয়। এছাড়া যদি এসিজিতে গ্যাপ, এসিজি অর্থাৎ সুইচ এক্সপানশন জয়েন্ট, সেটা যদি গ্যাপলেস হয়ে যায়, তার মধ্যে গ্যাপ করার জন্য দুটো রেলের মাঝখানে দুটো রেল মাঝখানে কেটে দেওয়া হয় এবং মাঝখান থেকে রেল ক্লোজার বের করে সেই গ্যাপটা, এসিজির গ্যাপটাকে মেনটেন করা হয়। তাছাড়া শীতকালে যদি এসিজের এসিজিতে টাং রেল এবং স্টক রেলের মাঝখানে গ্যাপ অত্যাধিক বেড়ে যায়, তখনও কিন্তু দুটো রেলকে কেটে তার মধ্যে রেল ক্লোজার ঢুকিয়ে দিয়ে সেই গ্যাপটাকে মেনটেন করা হয়। এছাড়া কোথাও যদি রানিং রেলে গ্লুট তৈরির প্রয়োজন হয় বা নন রানিং রেলেও যদি গ্লুট তৈরির প্রয়োজন হয়, তখন কিন্তু রেল কাটা হয়। আর তাছাড়া ডিস্ট্রেচিং করার সময় ডিস্ট্রেচিং করার সময়ও কিন্তু রেলকে কাটা হয়। তো এখন যে নতুন রেলগুলো আসছে ষাট কেজির প্যানেল রেল, সেগুলো কুড়ি প্যানেলের রেল এবং সেই একটি প্যানেলের সঙ্গে অপর প্যানেলটি এফবি অর্থাৎ ফ্ল্যাশ বাট জয়েন্টের মাধ্যমে ওয়েল্ডিং করা হয়ে থাকে, যার ফলে নতুন করে সেই কুড়িটি প্যানেলের মধ্যে আর ওয়েল্ডিং করার প্রয়োজন হয় না। কিন্তু একটি কুড়ি প্যানেল অর্থাৎ দুশো ষাট মিটার রেলের সঙ্গে আর একটি দুশো ষাট মিটার রেল প্যানেল এই এসকেভি ওয়েল্ডিংয়ের মাধ্যমেই কিন্তু জোড়া দেওয়া হয় এবং যখন রেলটি ফিটিং করা হয় তখন কিন্তু গ্যাপলেসভাবে ফিটিং করা হয় এবং পরবর্তীতে সময় সুযোগ বুঝে যখন ট্রাফিক ব্লক নিয়ে আবার এসকেভি ওয়েল্ডিং করা হয় তখন ওয়েল্ডিংয়ের জন্য যে প্রয়োজনীয় গ্যাপ, সেই গ্যাপটা তৈরি করার জন্য কিন্তু রেল এক মাথা থেকে দুশো ষাট মিটারের যে কোনো এক মাথা থেকে কেটে টুকরো বার করা হয় এবং সে সেই গ্যাপ অনুযায়ী কিন্তু এসকেবি ওয়েল্ডিং করা হয়। আর এছাড়া এবং এই যে পুরো কাজটা অর্থাৎ রানিং রেলের যাবতীয় রেল কাটিং বলুন, ওয়েল্ডিং বলুন, যা কিছু, সেটি কিন্তু পুরো কাজটাই বর্তমানে ট্রাফিক ব্লক নিয়ে করা হয়। অর্থাৎ পুরো সম্পূর্ণ ওই রুটে চলা সব গাড়িগুলো চলে যাওয়ার পরে, অর্থাৎ গাড়ির মুভমেন্ট বন্ধ হয়ে যাওয়ার পরে তারপরেই কিন্তু এই কাজগুলো করা হয়ে থাকে। তো এই যে যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এই মেশিনটি হলো Honda G X two zero zero, যার ক্ষমতা থ্রি পয়েন্ট সেভেন কিলোওয়াট এবং এটি সম্পূর্ণ পেট্রোল দ্বারা চালিত একটি মেশিন। এবং এই মেশিনটিকে একরকম বিদঘুটে রকমেরই দেখতে, কারণ রেলের হেডের সঙ্গে ফিটিং হয় এবং সেটি মানে যাতে ফ্রিলি কাটতে পারে অর্থাৎ ফ্রিলি মুভমেন্ট হয় তার জন্য সেটাও কিন্তু দেখা হয়। তো দেখতে পাচ্ছেন একটা স্পেশাল রকমের ছোট পোর্টেবল টলি, যা কিনা চারজনেও বহন করা যায়, দুজনেও বহন করা যায়। তার উপরে মেশিনটিকে বসিয়ে এক জায়গা থেকে অন্য জায়গা নিয়ে যেতে পারে। তো একটি রেল কাটতে, রেল কেটে দু টুকরো করতে কতক্ষণ সময় লাগে? একটি ষাট কেজির রেল কাটতে অর্থাৎ শুধুমাত্র কাটতে লাগে তিন মিনিট এবং তার সঙ্গে মেশিন সেটিং ও ডিসেটিং এগুলো করতে আরও প্রায় দু মিনিট সময় লাগে। তো অর্থাৎ সব মিলিয়ে সর্বমোট তিন মিনিট কাটিং এবং দু মিনিট সেটিং ডিসেটিং, অর্থাৎ পাঁচ মিনিট সময় লাগে। তো এই দেখছেন একজন দক্ষ কর্মচারী কি করে একটি রেলকে কাটছেন। তো এই ছিল মোটামুটি আজকের দৃশ্য, কিভাবে রেল কাটিং মেশিন দিয়ে রেল কাটা হয় এবং তা সম্পর্কে কিছু আনুষঙ্গিক তথ্য। তো রেল কাটিং কেন করা হয় সেটা সম্পর্কেও আপনারা জানলেন। তো আর কি কীভাবে রেল কাটিং করা হয়, তো এটি হচ্ছে কাটার মেশিন, সরাসরি যেখানে কাটার ব্লেড লাগিয়ে রেল কাটা হয় এবং এছাড়া ম্যানুয়ালি দুটো মানুষের দ্বারা আরি ফ্রেম বা অর্থাৎ বাড়িতে আমরা যেটাকে হ্যাসকা ব্লেড বলি সেভাবেও কাটা হতো, এবং আর একটা ছিল মেশিন যেটাতে আরি ব্লেড লাগিয়েও রেল কাটা হতো। এটা হচ্ছে এখনকার মেশিনের ছবি, যেটি একটু বিদঘুটে রকমের দেখতে, জিএক্স টু জিরো জিরো, এটি কাটিং ব্লেডের ছবি। তো সেই পুরনো দিনের যে পদ্ধতি, দুরকম পদ্ধতি ছিল, সেগুলোতে সময় অনেক বেশি লাগার কারণে সেইভাবে আর রেল কাটা হয় না, এখন এই কাটিং মেশিন দিয়ে কাটা হয়। তো সবার শেষের দিকে আর একবার একটু থ্রোলি বলে রাখি কী কী কারণে রেল কাটা হয়। এসকেবি ওয়েল্ডিংয়ের আগে গ্যাপ ঠিকঠাক রাখার জন্য রেল কাটিং করা হয়। রানিং রেলে গ্লুট তৈরির জন্য রেল কাটিং করা হয়। পয়েন্ট ক্রসিংয়ের মধ্যে রেলের রেল সেট করার কারণে, মানে যেহেতু সেখানে প্যানেল রেল লাগানো যায় না, সেই জন্য কাটিং করা হয়। এছাড়া ইউএসএফডি অর্থাৎ আলট্রাসনিক ফ্ল ডিটেক্টর মেশিনের ওএমআর মার্কের ধরন অনুসারে রেল পরিবর্তন করতে হলে সেখানে রেল কাটিং করা হয়। এসিজে অর্থাৎ সুইচ এক্সপানশন জয়েন্টের মধ্যে যে গ্যাপ, অর্থাৎ নির্দিষ্ট যে গ্যাপ, সেই গ্যাপের তারতম্যটাকে বজায় রাখার জন্য বা মেনটেন করার জন্যও কিন্তু রেল কাটিং করা হয়। তো এই ছিল মোটামুটি রেল কাটিং সম্পর্কে আনুষঙ্গিক কিছু তথ্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, কারণ আপনাদের প্রতিক্রিয়া এবং মন্তব্যই আমাকে আগামী ভিডিও বানানোর রসদ যোগায় ভীষণভাবে। তো এই যে যে কাজটি দেখলেন, এই কাজ, এই এই রেল মেরামতির, এই মানে রেল মেরামতি বলতে রক্ষণাবেক্ষণের এই সব কাজগুলো শিয়ালদা ডিভিশনে সাধারণত রাতের বেলা করা হয় এবং আমরা যারা রাতের বেলা ঘুমাই তারা নিশ্চয়ই ঘুম কামাই দিয়ে রেলের এই সব কাজ দেখতে যাব না, কারণ যেখানে সাধারণ মানুষকে ভিড়তে দেওয়া হয় না। কারণ এই যে রেল কাটিং যে ব্লেডটি দেখতে পাচ্ছেন সেটি কোনো কারণে ফেসে গেলে সেটি ভেঙে গিয়ে কিন্তু যে কোনো দিকে ছুটতে পারে। তাই এর জন্য ভীষণভাবে সতর্কতা নিয়ে এই কাজটি করা হয় এবং যিনি করে থাকেন তাকে যথেষ্ট সেফটি সহকারে কাজটি করতে হয়। যদিও সব জায়গায় একশো শতাংশ সেফটি নিয়ে কাজ করা সম্ভব নয়। তো বিভিন্ন ভিডিওতে দেখি নেগেটিভ মন্তব্য থাকে, তো তাতে আমার রাগ হয় না, বরঞ্চ সেই নেগেটিভ মন্তব্যের কারণে আমি যে চেষ্টা করি আমার বলার মধ্যে কোনো ভুল হলো কি না, এবং যদি ভুল হয় সেটা শুধরে নেওয়ার চেষ্টা করি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ভারতীয় রেলে আপনাদের শুভযাত্রার কামনা করে শেষ করছি আজকের মতো ভিডিও। হ্যাঁ, পাশাপাশি বলে রাখি, রেল সম্পর্কে যদি আরও বেশি আগ্রহ হন তাহলে অবশ্যই আমাকে ফলো দিয়ে রাখতে পারেন। তো এই ছিল আজকের প্রতিবেদন, ধন্যবাদ।